সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার শিমুলতলা গ্রামে। তার অসংখ্য গান মানুষের ভালোবাসায় পরিণত হয়েছে। প্রায় চোদ্দশো গান এখনও সংরক্ষিত আছে, যা এখনও গাওয়া হয়নি। অসংখ্য গানের স্রষ্টা তিনি, লিখেছেন, সুর করেছেন এবং গেয়েছেন। অনেকগুলি গান বিশ্বব্যাপী জনপ্রিয়তা লাভ করেছে। আসমানে যাইও না রে বন্ধু, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, পাপিষ্ঠ বান্দা, জীবন খাতার প্রেম কলঙ্কের সহ বেশ কিছু গান প্রাণপ্রিয় হয়ে উঠেছে, মানুষের সুরে সুরে ভাসছে। তার গানগুলি জীবনের কথা বলে, মানুষের কথা বলে, দেশের কথা বলে। সুনামগঞ্জের অনেক ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করেছেন তিনি। সংস্কৃতিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক প্রচেষ্টা ছিল তার। বাংলাদেশের একজন বিখ্যাত কণ্ঠশিল্পী হয়েও অতি সাধারণভাবে জীবনযাপন করতেন তিনি। তার ব্যবহৃত বাড়িটি ছিল খুবই সাধারণ। চাইলেও তিনি দালান কোঠা, অট্টালিকা গড়তে পারতেন। তিনি সাধারণভাবে চলতেই বেশি পছন্দ করতেন। সবার সাথে ভালো ব্যবহার করতেন তিনি। নিম্ন শ্রেণীর লোক থেকে শুরু করে উচ্চ শ্রেণীর সবার সাথেই ভালো সম্পর্ক ছিল তার। কোটি কোটি ভক্তের ভালোবাসায় সিক্ত হয়েছিলেন তিনি। কিন্তু আসমানে যাইও না রে বন্ধুর মতো দূর আসমানে হঠাৎ হারিয়ে গেলেন কোটি ভক্তের সেই পাগল হাসান। দু হাজার চব্বিশ সালের আঠারোই এপ্রিল বৃহস্পতিবার সকাল সাত ঘটিকায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় না ফেরার দেশে চলে গেছেন পাগল হাসান। সুনামগঞ্জের দোয়ারা বাজার থেকে ছাতকের দিকে নিজ বাড়ির উদ্দেশ্যে সিএনজি করে ফিরছিলেন। সিলেট সুনামগঞ্জ মহাসড়কের সুরমা ব্রিজের পাশে হঠাৎ করে একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে পাগল হাসান বহনকারী সিএনজিকে ধাক্কা দেয়। সেই বাস ও সিএনজির মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন দেশবরেণ্য বাউল শিল্পী পাগল হাসান। শোকের ছায়া নেমে এসেছিল পুরো দেশে। তার এই মর্মাহত দুর্ঘটনায় তার কোটি ভক্তরা কেউ মেনে নিতে পারেননি। যে সুনামগঞ্জে তার গানের ভূমি, সে সুনামগঞ্জে তার মর্মান্তিক মৃত্যু। গান পাগল পাগল হাসানের চির নীরবতা কেউ মেনে নিতে পারেননি তার সহশিল্পী ও সংস্কৃতি কর্মীরা। সবার মুখে মুখে ছড়িয়ে পড়েছিল তারা একজন গুণী শিল্পী হারিয়েছেন, একজন দেশরত্ন হারিয়েছেন। শুধু নিজ জেলা সুনামগঞ্জ নয়, তার এমন হৃদয় বিদারক ঘটনায় পুরো বাংলাদেশ স্তব্ধ হয়ে গিয়েছিল। আবেগে আপ্লুত হয়ে অনেকে কান্নায় পুরো ভেঙে পড়েছিলেন, যেন নিজের আপনজন কাউকে হারিয়েছেন। গতকাল আঠারোই এপ্রিল তার মৃত্যুকালের এক বছর পূর্ণ হয়েছে। তার মৃত্যুবার্ষিকীতে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমরা কোটি ভক্তের পাগল হাসানকে, সেই সাথে তার আত্মার মাগফিরাত কামনা করছি। অপারে যেন সর্বদা ভালো থাকেন পাগল হাসান।
যুগ যুগ ধরে যেন বেঁচে থাকে বাংলার মানুষের মনে। ধন্যবাদ সবাইকে।